ধর্ম, অর্থ ও কাম, এই তিনটিকে বলা হয় ত্রিবর্গ। এই ত্রিবর্গই মানুষের প্রয়োজন। এদের মধ্যে আবার ধর্ম ও অর্থ কামনা পূরণের উপায় মাত্র। তাই ত্রিবর্গের মধ্যে কামই প্রধান। যদিও ধর্ম ও অর্থ কামনা পূরণের উপায়, আরও অন্য উপায়ের সাহায্য না নিলে কামনা পূরণ হতে পারে না। আর সেই সব উপায়ের কথা জানতে হলে সবচেয়ে বেশি প্রয়োজন এই কামসূত্র পাঠ। ধর্মশাস্ত্র পাঠ করে তা জানা যায় না। কি উপায়ে বিনা বাধায় কামভোগ সম্ভব তা নির্ণয় করাই কামশাস্ত্রের লক্ষ্য। সুতরাং কামশাস্ত্র উপেক্ষা করার কোনো যুক্তি নেই। অবশ্য শাস্ত্র পাঠ না করে গুরুর কাছ থেকেও উপদেশ নেওয়া চলতে পারে, কিন্তু সেই গুরুকেও তো শাস্ত্র পাঠ করেই জ্ঞানের অধিকারী হতে হবে, নইলে তিনি শিষ্যকে উপদেশ দেবেন কি করে? সুতরাং কামশাস্ত্র চাই, এই শাস্ত্র উপেক্ষার বস্তু নয়। যে শাস্ত্র পাঠ করেনি সে কদাচিৎ হয়তো কামসাধন করতে পারে, কিন্তু তা তো প্রশংসার কথা নয়। ঘুণে যখন কাঠ কাটে, কোথাও হয়তো হঠাৎ অক্ষরের মতো মনে হয়, তাই বলে কি ঘুণকে গুরুমশাই বলে তার কাছে অক্ষর লেখা শিখতে হবে? এর বিপরীতও দেখা যায়, কেউ হয়তো কামশাস্ত্র পাঠ করেও নারী ব্যবহারে অপটু থেকে যায়। এই ক্ষেত্রে শাস্ত্রের দোষ নয়, দোষ ব্যবহারকর্তার। সেই দোষ থেকে মুক্তি পেতে হলে চিকিৎসা শাস্ত্রের প্রয়োজন। কিন্তু চিকিৎসা শাস্ত্রে সুপণ্ডিত ব্যক্তিও কি সকলেই সুপথ্য গ্রহণ করে থাকেন? ঈপ্সিত শাস্ত্র যাতে নির্বিঘ্নে সমাপ্ত হয় সেই জন্য ইষ্টদেবতাকে নমস্কার করে কাজ শুরু করতে হয়। সুতরাং ধর্ম, অর্থ ও কামের উদ্দেশ্যে নমস্কার। এই শাস্ত্রের উপদেশ অনুসারে যে চলবে, ত্রিবর্গে অর্থাৎ ধর্ম, অর্থ ও কামে তার সিদ্ধিলাভ হবে। যে সকল আচার্য ধর্ম, অর্থ ও কামের অনুষ্ঠান নিজেরা করেছেন, পরকে করিয়েছেন এবং তাদের অভিজ্ঞতা সঞ্চয় করে রেখে গেছেন আমাদের জন্য, তাদের উদ্দেশ্যেও অভিবাদন জানাই। ধর্মদ্বারা পরলোকে শুভগতি হয়, স্বধর্মে অন্তত গতি হয়ে থাকে। অর্থ দ্বারা ইহলোকেই দিব্যসুখ লাভ সম্ভব। অর্থহীনতায় কষ্টে জীবনধারণ এবং অধর্মের সূচনা হয়। কামের দ্বারা সুখ লাভ ও সন্তান জন্ম দুই আয়ত্ত হয়ে থাকে। নন্দীকে নমস্কার।
মহাদেবের অনুচর এই নন্দী। মহাদেব যখন দীর্ঘকাল উমার সহিত সুরত ক্রিয়ায় আসক্ত হয়ে সুখানুভব করছিলেন, তখন নন্দী দ্বারোদ্দেশে থেকে স্বরচিত কামসূত্রের নির্দেশ দিয়েছিলেন। ঋষি উদ্দালকের পুত্র শ্বেতকেতুকে নমস্কার। তিনি সাধারণের কল্যাণের জন্যই নন্দী প্রচারিত সুবৃহৎ কামশাস্ত্রের সংক্ষিপ্ত রূপ প্রকাশ করেছিলেন। আরও সংক্ষিপ্ত রূপ প্রকাশ করেছিলেন বাভ্রব্য। পঞ্চাল দেশীয় এই মনীষীকেও নমস্কার। আমার রচিত কামশাস্ত্রের প্রতিপাদ্য বিষয়গুলির একটি সংক্ষিপ্ত তালিকা এখানে দেওয়া হচ্ছে। দ্বিতীয় অধ্যায়, ত্রিবর্গ লাভ। ত্রিবর্গ লাভ কথাটির অর্থ ত্রিবর্গ সম্পর্কিত জ্ঞান লাভ। ধর্ম, অর্থ ও কাম এই ত্রিবর্গের অনুষ্ঠানে সফলতা লাভ করতে হলে ধর্মশাস্ত্র, অর্থশাস্ত্র বা কামশাস্ত্র পড়তে হবে। নারীর ত্রিবর্গ সেবা পুরুষের অধীন। তাদের ত্রিবর্গ সেবায় কোনো স্বাধীনতা বা প্রাধান্য নেই। শ্রুতি বলেন, পুরুষ শতায়ু, ষোড়শ বর্ষ পর্যন্ত বাল্যকাল। বালক যতদিন দুগ্ধান্নপোষ্য থাকে 70 বৎসর পর্যন্ত মধ্যমকাল, তারপর তার বৃদ্ধত্ব। বাল্যে বিদ্যা ও অর্থের সেবা, যৌবনে কামের সেবা আর বার্ধক্যে ধর্মের সেবা, এই হলো শাস্ত্রের নির্দেশ। যার যে কাল বলা হয়েছে সেই কালে প্রত্যহ তার সেবা করতে হবে। কিন্তু আয়ুর তো কোনো বাঁধাবাঁধি নিয়ম নেই। দেখা যায় শতবর্ষের মধ্যেই মানুষের মৃত্যু ঘটে। তখন যখন যেমন উচিত মনে হবে তেমনিভাবেই ধর্মার্থ কামের সেবা করবে। বাল্যে অর্থ ও ধর্মের, যৌবনে কাম, ধর্ম ও অর্থের, বার্ধক্যে ধর্ম এবং সামর্থ্য থাকলে অর্থ ও কামের। তাহলে বিদ্যাগ্রহণ কবে হবে? বাৎসায়ন বিধান দিয়েছেন, বিদ্যাগ্রহণ পর্যন্ত ব্রহ্মচর্যের সেবা করতেই হবে। যাবৎ বিদ্যা ন গৃহত্বে তাবৎ কামং ন সেবেত। যতদিন বিদ্যাগ্রহণ সমাপ্ত না হয় ততদিন কামের সেবা বর্জন করবে। এর অন্যতা করলে অধর্ম হবে, বিদ্যাগ্রহণেও ব্যাঘাত ঘটবে। কেউ কেউ আবার পুরুষের 100 বৎসর আয়ুকে 33 বৎসর 4 মাস হিসাবে ভাগ করেন। এদের মতে 33 বৎসর 4 মাস পর্যন্ত বাল্যকাল, 66 বৎসর 8 মাস পর্যন্ত যৌবন, তারপর বার্ধক্য। এই বিভাগ ব্যবস্থায় 33 বৎসর 4 মাস ব্যাপী বাল্যকাল। সুতরাং এই সুদীর্ঘ বাল্যকালেও ধর্ম, অর্থ ও কামের সেবা চলবে। তবে ষোড়শ বৎসর পর্যন্ত বিদ্যাগ্রহণ এবং ব্রহ্মচর্যের সেবা, অন্য সেবা ষোড়শ বর্ষের পরে, তখন কামভাবের জাগরণ ঘটে।
সুতরাং এই সিদ্ধান্তই গৃহীত হলো যে 33 বৎসর 4 মাস ব্যাপী বাল্যকালে ধর্ম, অর্থ ও কামের সেবা পর্যায়ক্রমে চলতে পারবে। কিন্তু এই ধর্ম, অর্থ ও কামের স্বরূপ কী? অর্থাৎ ত্রিবর্গ বলতে আমরা কি বুঝব? কোন উপায়েই বা এই ত্রিবর্গ লাভ সম্ভব? ধর্ম প্রবৃত্তি লক্ষণ ধর্ম বা নিবৃত্তি লক্ষণ ধর্ম দুই হতে পারে। যজ্ঞ, তপস্যা, গঙ্গা স্নান প্রভৃতি প্রবৃত্তি লক্ষণ ধর্ম, কেননা শাস্ত্রবিধি দ্বারা মানুষকে এ ব্যাপারে প্রবর্তিত করতে হয়। এসব অনুষ্ঠানের প্রয়োজন বা ফল সবই অপ্রত্যক্ষ। এইসব অনুষ্ঠানে প্রবৃত্তির জন্মবিধি চাই। এসব বিধি পালন প্রবৃত্তিমূলক ধর্ম। আবার কতকগুলি অনুষ্ঠান থেকে মানুষকে নিবৃত্ত করার জন্যও শাস্ত্রবিধির প্রয়োজন হয়। এসব অনুষ্ঠানের প্রয়োজন বা ফল দুই প্রত্যক্ষ, যেমন নিষিদ্ধ মাংস ভক্ষণ, পরধন অপহরণ, পরনারী গমন, মদ্যপান প্রভৃতি। এই সব অপকর্ম থেকে শাস্ত্রবিধির প্রভাবে নিজেকে নিবৃত্ত করা, এই হলো নিবৃত্তি লক্ষণ ধর্ম। এই প্রবৃত্তিমূলক ও নিবৃত্তিমূলক ধর্মের তত্ত্ব জানা যাবে বেদ থেকে, স্মৃতি থেকে। শাস্ত্রে যার অধিকার আছে সেই জানতে পারে, যার অধিকার নেই ধর্মজ্ঞ ব্যক্তিদের কাছে থাকে। অর্থ বিদ্যা, ভূমি, স্বর্ণ, পশু, ধান্য, গৃহের বিভিন্ন উপকরণ ও মিত্রাদির অর্জন এবং অর্জিতের বর্ধন। বিদ্যা বলতে এখানে তর্কবিদ্যা, ন্যায়শাস্ত্র, বেদান্ত প্রভৃতি। পশু হস্তি, অশ্ব, গাভী প্রভৃতি। গৃহোপকরণ লৌহময়, কাষ্ঠময়, মৃন্ময়, বংশ ও চর্মনির্মিত বিভিন্ন উপকরণ। মিত্রাদি আদি শব্দ থাকায় বস্ত্র ও আবরণ বুঝতে হবে। কাম আত্মসংযুক্ত মনের দ্বারা অধিষ্ঠিত কর্ণ, ত্বক, চক্ষু, জিহ্বা ও ঘ্রাণের নিজের নিজের বিষয়ে অনুকূলভাবে প্রবৃত্তির নাম কাম। কাম দুই প্রকার, সামান্য ও বিশেষ। এখানে আছে সামান্য কামের ব্যাখ্যা। সুখ, দুঃখ, ইচ্ছা, দ্বেষ ও প্রযত্ন প্রভৃতি গুণের সমবায় আত্মা। যখন এর প্রযত্ন গুণ উৎপন্ন হয় তখন আত্মা মনের সঙ্গে যুক্ত হয়। মন ইন্দ্রিয়ের সঙ্গে নিজের নিজের বিষয়ে যথাক্রমে শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধে অধিষ্ঠিত হয়। আত্মাই সেই উপায়ে বিষয় ভোগ করে। যে সুখ অনুভব করে সেই প্রধান সুখী কাম। সে কামের হেতু স্বেচ্ছায় প্রবৃত্তি, সেও কাম। সুতরাং হেতু ও ফল ভেদে সামান্য কাম দুই প্রকার। প্রতিকূলভাবে যে প্রবৃত্তি হয় তা দুঃখের হেতু, তাকে বলা হয় দ্বেষ।
বিশেষ কামও দুই প্রকার, প্রধান ও অপ্রধান। অভিমানিক সুখ অর্থাৎ চুম্বন ও আলিঙ্গনাদির সুখের সঙ্গে জড়িত না থাকলে কাম প্রধান হতে পারে না। চুম্বন, নখ ও দন্তের ক্ষত যথাস্থানে প্রযুক্ত হলে স্ত্রী পুরুষের অনুরাগ সংকল্প বশে সুখ হয়, এইরূপ অভিমান জন্মে। পরে সঙ্গম ফলবান হওয়ায় আনন্দের বোধও থাকবে, তবে তাকে বলা হবে প্রধান। তা না হলে বিপরীত জনিতে অর্থাৎ পশু প্রভৃতির অজনিতে, হস্ত এবং অনভিপ্রেত জনিতে অর্থাৎ কালে যে বোধ জন্মে তাকে কি প্রধান বলা যাবে? কাম একটি বিশেষ জ্ঞান, সাধারণভাবে তা জানা যায় না। এক্ষেত্রেও জিজ্ঞাসা চাই, কামসূত্রের যথাযোগ্য বিচার চাই। ধর্ম, অর্থ ও কাম গুরুত্ব বিচার। পূর্ববর্তীকে গুরুতর বলে মনে করতে হবে। ধর্ম, অর্থ ও কাম একসঙ্গে উপস্থিত হলে সিদ্ধান্ত করতে হবে যে যার পূর্ববর্তী সে তার চেয়ে গুরু। কামের চেয়ে অর্থ গুরু, অর্থের চেয়ে ধর্মগুরু। কাম অর্থসাধ্য, সুতরাং অর্থসাধ্য কাম অর্থের চেয়ে গুরু হতে পারে না। ইহলোকেও অর্থ ধর্মসাধ্য, পরলোকেও স্বর্গ, সুধা, অপ্সরা প্রভৃতির অর্থ তো ধর্মসাধ্য না হয়েই পারে না। সুতরাং ধর্মসাধ্য অর্থ ধর্মের চেয়ে গুরু নয়। অবশ্য সকলের পক্ষেই এই বিধি প্রযোজ্য হবে না। রাজার পক্ষে অর্থের গুরুত্ব সর্বাধিক, কেননা লোকযাত্রা অর্থমূলক, আর গণিকার পক্ষেও অর্থের চেয়ে অধিক গুরুত্ব অন্য কিছুই হতে পারে না। 2. বিরোধ নিষ্পত্তি। বিরোধীরা বলবেন, ধর্ম ও অর্থ সাধনের উপায় জানবার জন্য ধর্মশাস্ত্র এবং অর্থশাস্ত্রের প্রয়োজন হতে পারে, কিন্তু কামশাস্ত্রের কি প্রয়োজন? তির্যক জনিতেও অর্থাৎ গবাদি পশুর মধ্যেও তো শাস্ত্রের উপদেশ ছাড়াই কামের প্রবৃত্তি দেখা যায়। কাম আত্মার একটি নিত্যসিদ্ধ কর্ম। তমগুণ সম্পন্ন পশুরাও যদি শাস্ত্রপাঠ না করেই কাম সাধনে লিপ্ত হতে পারে, তবে রজগুণ প্রধান মানুষেরাও কি তা পারবে না? বিরোধীদের বক্তব্য, কাম স্বয়ংসিদ্ধ, উপদেশ ছাড়াই কামশিক্ষা সম্ভব। সম্ভব যদি না হবে, তবে দেখা যেত নিজের কান্তাকে রমণের উপায় শিক্ষালাভের জন্য হয়তো মৃগ ও পক্ষীগণের মধ্যে গুরু নির্বাচিত হচ্ছে। সুতরাং কামশাস্ত্রের কোনো প্রয়োজন নেই। প্রয়োজন আছে বই কি, কথাটা বুঝিয়ে বলছি। কাম সম্ভোগের দুটি উপাদান, আয়তন এবং অঙ্গ। আয়তন অর্থ নারীদেহ, অঙ্গ ভূষণ, আলেপন, গন্ধ, মালা, উপবন, শ্রেষ্ঠ, প্রাসাদ, কক্ষ।
বীণা, মদিরা প্রভৃতি। নারীদেহ যদি উদ্দাম রূপযৌবন সম্পন্ন হয় আর সেই নারী যদি বিভ্রম সম্পন্না হয়, তবে সঙ্গম হবে ইচ্ছামূলক, অর্থাৎ ইচ্ছা হলেই হবে, নতুবা হবে না। বিভ্রম কথাটিকে বুঝে নেওয়া দরকার। বিভ্রম নারীদের শৃঙ্গার ভাবসূচক ক্রিয়া বিশেষ। হয়তো কাছেই বসেছিল, হঠাৎ উঠে চলে গেল, এই হেসে উঠল, পরক্ষণেই কৃত্রিম কোপ প্রকাশ করতে লাগলো, কিংবা হয়তো নায়কের কাছে কিছু প্রার্থনা করে দুহাত পাতল, তোমার ওই মালাটা আমায় দাও না। এও হতে পারে যে বিভ্রমবতী নারীর বস্ত্র যেন অসতর্কভাবে হঠাৎ স্থলিত হয়ে পড়েছে। এসব ক্ষেত্রে আগেই বলেছি, ইচ্ছে থাকলেই রমণ সম্ভব। একে বলে অভ্যন্তর রতি। অভ্যন্তর রতির জন্য নির্জন প্রদেশ প্রয়োজন। এছাড়া আছে বাহ্যরতি। এই রতিতে বুদ্ধি প্রয়োগ করে অনেক বিষয়ে বিচার করে দেখতে হয়, অনেক নিয়ম মেনে চলতে হয়। মাল্য, গন্ধ, মদিরা প্রভৃতি অঙ্গের প্রয়োগ করতে হয়। এই সব নিয়ম শাস্ত্রে ব্যাখ্যাত হয়েছে। সঙ্গমে পুরুষ বা স্ত্রী কারো অনিচ্ছা হলে কিংবা পরাধীনা রমণীর লজ্জা বা ভয় হেতু সমাগম সম্ভব না হলে শাস্ত্রোক্ত উপায় অবলম্বন প্রয়োজন হয়ে পড়ে। শাস্ত্রে 64 কামকলা ব্যাখ্যাত হয়েছে, সেই সব জানতে হবে। তাছাড়া এসব ব্যাপারে স্ত্রী পুরুষের পক্ষে পরস্পরের চরিতজ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজন। সেক্ষেত্রেও শাস্ত্রই একমাত্র আশ্রয়। কামসূত্রের জ্ঞান না থাকলে তার বাস্তব প্রয়োগ কীভাবে সম্ভব হতে পারে? সুতরাং কামশাস্ত্র জীবনে অপরিহার্য। বিরোধীরা বলবেন, তাদের গবাদি পশুতে কামের পূর্ণ বিকাশ সম্ভব হয় কীরূপে? এর উত্তর সামান্যভাবেই দেওয়া চলতে পারে। তির্যক জাতি ও মানুষ সমান নয়। ওদের মধ্যে স্ত্রীজাতির কোনো আবরণ নেই। তারা স্বতন্ত্রা ও স্বাধীনা। ঋতুকালেও তাদের প্রবৃত্তি হয়। এই প্রবৃত্তিও অজ্ঞানমূলক। তাদের পক্ষে বিধিজ্ঞানের কোনো প্রয়োজন হয় না। আবরণের বাধা থাকলেই উপায় অন্বেষণ করতে হয়। তাদের সমাগম উপায় শূন্য। তাছাড়া তির্যকগণ যতক্ষণ নিজেদের তৃপ্তি না হয় ততক্ষণ সঙ্গমরত থাকে। অপরের তৃপ্তি হলো কি না ভেবে দেখে না। মানুষের মধ্যে স্ত্রী রক্ষার উপায় একমাত্র সমান তৃপ্তিজনিত প্রেম। অবশ্য মানুষে তা নেই, নেই বলেই তারা অন্য সময়েও সঙ্গম কামনা করে থাকে। মানুষের সঙ্গে তির্যক জাতির অনেক পার্থক্য। তির্যক জাতির ন্যায় যে কোনো ব্যক্তির পত্নী যদি পরপুরুষের অঙ্গশায়িনী হতো, তাহলে তার কোন পুরুষার্থ সিদ্ধ হতো? ধর্ম, অর্থ না কাম? সুতরাং যাতে সে পথে যেতে না হয়, যাতে কামবিদ্যায় চতুরতা জন্মে, সেই জন্যই কামসূত্রের অবতারণা প্রয়োজন। মনে রাখতে হবে, সমান তৃপ্তিজনিত প্রেমই স্ত্রী রক্ষার একমাত্র উপায়। তির্যক জনিতে দৈবাৎ কামের কৃপা আছে, তাই তাদের জন্য পৃথক শাস্ত্র রচনার প্রয়োজন নেই।
কিন্তু যারা অনুকূল পুরুষ, যাদের স্ত্রী স্বাধীনতা প্রচুর, ইচ্ছা অনুযায়ী যার তার সঙ্গে সেই স্ত্রীলোকেরা বিবাহ করতে পারে, তাদের জন্যও কামসূত্রের প্রয়োজন নেই। কিন্তু যাদের স্ত্রী স্বাধীনতা নেই, যারা পশুর মতো যার তার সঙ্গে বিবাহ করতে পারে না, তাদের পক্ষে সঙ্গমের পূর্বে সঙ্গমের উপায় জানা প্রয়োজন। সেই উপায়গুলি তাদের শাস্ত্র পড়েই জানতে হবে। বিরোধীরা বলবেন, ধর্মাচরণের কোনো প্রয়োজন নেই, কেননা তার ফল ইহজন্মে পাওয়া যায় না। যজ্ঞাদির অনুষ্ঠান করলেও ফল হবে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। ভবিষ্যৎ ফল সংশয়সংকুল হতেও পারে, নাও হতে পারে। যত্ন, তপস্যা, কষ্ট স্বীকার এবং অর্থক্ষয় করেও যজ্ঞ না হয় অনুষ্ঠিত হলো, কিন্তু তা থেকে স্বর্গাদি লাভ যে নিশ্চয়ই হবে তার কোনো স্থিরতা নেই। তবে তার ধর্মাচরণে কী ফল? তাছাড়া যজ্ঞাদির ফল তো ইহলৌকিক নয়, পারলৌকিক। পণ্ডিতেরা বলে থাকেন, হস্তগত দ্রব্যকে পরগত করে লাভ নেই। কাল ময়ূর পাব এই আশায় থাকার চেয়ে আজকেই পারাবত অনেক ভালো। কিন্তু এ দৃষ্টান্ত গ্রহণযোগ্য হতে পারে না। বাস্তব জীবনেও আমরা ভবিষ্যৎ ফলের আশায় বর্তমান সুখ জলাঞ্জলি দিয়ে থাকি। বর্তমানে তিল, যব, ধান থাকলে বেশ সুখেই দিন যাপন করা যায়, কিন্তু 6 মাস পরে প্রচুর তিল, যব, ধানের আশায় সেগুলি ভূমিতে বপন করা হয় কেন? ফলের অনিশ্চয়তা তো সেখানেও আছে। তাছাড়া প্রত্যক্ষ সিদ্ধ কারণ সমান হলেই কি ফল লাভ সমান হয়? তা হয় না। যদি হতো তবে পৃথিবীতে এত লোক ও বৈচিত্র্য থাকতো না। আমরা দেখতে পাই যে উপায় প্রয়োগ করে একে লক্ষপতি অন্যে কোটিপতি, সেই উপায় প্রয়োগ করেই আর একজন অর্ধভক্ষ ধনুর্গুণ হতো না। সুতরাং প্রত্যক্ষ সিদ্ধ কারণের ফলাফলও অনিশ্চিত। যদি তাই হয় তাহলে লোক ব্যবহারে সেই সব উপায়ের প্রয়োজন চলে কেন? যদি চলে তবে যজ্ঞাদির ক্ষেত্রেই বা তা নিষিদ্ধ হবে কেন? অর্থ সম্পর্কেও বিরোধীদের বক্তব্য আছে। তারা বলেন, অর্থের সাধনা করার কোনো প্রয়োজন নেই, কেননা যথাসাধ্য চেষ্টা করলেও কদাচিৎ অর্থলাভ হয়, আর কখনো কখনো চেষ্টা না করলেও হয়। আসল কথা, কালই সব কিছু করে দেয়। কালই প্রয়োজক, পুরুষ কালাধীন। কালই পুরুষের অর্থ ও অনর্থের, জয় ও পরাজয়ের এবং সুখ ও দুঃখের ব্যবস্থা করে থাকে। এ বিষয়ে বাৎসায়নের সিদ্ধান্ত এই, কালানুসারেই হোক বা যে কোনো উপায়ের সাহায্যেই হোক, অর্থের সাধনা করতে হলে পুরস্কার চাই, কিন্তু পুরস্কারও কোনো উপায়ের সাহায্য ছাড়া অর্থ সাধন করতে পারে না। কোনো বিষয় অবশ্যম্ভাবী হলেও উপায়ের সাহায্যেই তা লাভ করতে হয়। নিষ্কর্মা বা উদাসীন ব্যক্তির কোনো মঙ্গল হয় না। নিষ্কর্মা অর্থ যে কোনো উপায়েরই সাহায্য নেয় না।
এই উপায়ের বিবরণ জানতে হলে শাস্ত্রপাত অনিবার্য। বিরুদ্ধবাদীরা কামসেবারও বিরোধী। তারা বলেন, কামাসক্ত হলে মানুষ ধর্মাচরণ করে না, বরং বিপরীত আচরণই করে থাকে, অর্থার্জনেও মন দেয় না। তাছাড়া বিভিন্ন অশোভন ব্যবসায়ে মত্ত হয়ে থাকে। কামাসক্তির ফলে দেহে রোগ জন্মে, চরিত্র লঘু হয়, এছাড়া নিন্দা তো আছেই। এরা উচ্চকণ্ঠে ঘোষণা করেন, কামের বশীভূত হয়ে অনেকে সব অংশে বিনষ্ট হয়েছেন, এমন নজির আছে। উদাহরণ দিয়ে এরা বলেন, ভোজবংশে জাত এক রাজা, দাণ্ডক্য তার নাম। তিনি কামাধীন হয়ে এক ব্রাহ্মণ কন্যার আসক্ত হয়েছিলেন। তার ফল বন্ধু ও রাজ্যের সঙ্গে নিজের বিনাশ। রাজা তিনি মৃগয়ায় গিয়ে আশ্রমে শুক্রাচার্যের কন্যাকে দেখে কামাসক্ত হয়ে তাকে তার রথে তুলে হরণ করে নিয়ে যাচ্ছিলেন। শুক্রাচার্য তখন আশ্রমে ছিলেন না। ফিরে এসে কন্যাকে না দেখে ধ্যানস্থ হয়ে সব কথা জানতে পারলেন। এরপর ক্রুদ্ধ ঋষির অভিসম্পাত। রাজ্যে অবিরাম ধূলিবর্ষণ শুরু হলো। তাতেই হলো বন্ধু পরিজন সহ তার মৃত্যু। উদাহরণ আরও আছে। কামার্ত ইন্দ্র গৌতমের ভার্যা অহল্যাকে অঙ্কশায়িনী করেছিলেন, ফলে তাকে অভিশপ্ত হতে হয়েছিল। কামার্ত কীচকের মনেও জেগেছিল দ্রৌপদী লাভের অভিলাষ, ফলে ভীমের হাতে কীচকের মৃত্যু। বাৎসায়ন বলেন, দোষের প্রসঙ্গ আছে বলে কি কামসেবা বর্জনীয় হবে? কাম আহারের তুল্য, দেহ উপশমকারী। দেহে অজীর্ণাদি রোগ থাকলেও প্রতিদিনই দেহরক্ষার জন্যই খাদ্য গ্রহণ করতে হয়, তবে একটু বুঝে আহার করতে হবে এই পর্যন্ত। কামসুখের জন্যই তো ধর্ম ও অর্থের সেবা। যদি সুখভোগী না হলো, তবে তো ধর্ম ও অর্থ হয়ে থাকবে বন্ধা। কাম সেবায় দোষের প্রসঙ্গ আসবে সে কথা ঠিক, তবে একটু বুঝে চলতে হবে। কাম বর্জনের কোনো প্রশ্নই ওঠে না। অজীর্ণাদি রোগ আছে বলে কি আহার করব না? ভিক্ষুকেরা আছে বলে কি হাঁড়ি চড়াবো না? মৃগেরা আছে বলে কি যব বপন করব না? বাৎসায়নের মতে অর্থ, কাম ও ধর্মের সেবা করে মানুষ ইহকালে ও পরকালে বাধাহীন সুখভোগ করতে পারে।